দীর্ঘ 9 বছর পর ব্রাজিল দলে ফিরলেন অস্কার, 1.5 বছর পর আসছেন নেইমার। আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচের আগে এবার এক ঝাঁক তারকাদের নিয়ে দল ঘোষণা করলো ব্রাজিল। নেইমার অস্কার জুটির সাথে দেখা মিলবে অ্যান্টনির নৈপুণ্য, দলে আছেন ভিনিসিয়াস রদ্রিগোরা। এবার আর্জেন্টিনাকে টেক্কা দিবে সমানে সমান। নেইমার অস্কার বাদে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের স্কোয়াডে আর কে কে আছেন সেটাই জানবো রিপোর্টে। নেইমারের মতো তত নাম করতে না পারলেও তার আগমনটা এখনো স্বপ্ন দেখায় ব্রাজিল ফুটবল ভক্তদের। 2014 বিশ্বকাপ যারা উপভোগ করেছেন তাদের সবারই মনে থাকার কথা অস্কার দস সান্তোস জুনিয়রকে। অসময়ে সেলেসাও ফুটবল থেকে যে কয়টা নক্ষত্র খসে পড়েছিল তাদের মধ্যে একজন এই মানুষটি। অল্পদিনে মধ্য মাঠে যেভাবে তুরুপের তাস হয়ে ধরা দিয়েছিলেন তিনি, তা আজও মনে হলে স্বস্তি লাগে প্রতিটা ফুটবল প্রেমীর। কিন্তু 2016 সালের পর থেকে আর ব্রাজিল দলে দেখা মেলেনি তার। অনেকটা নীরবে হারিয়ে যেতে বসেছিলেন অস্কার, তবে এবার সেই হারিয়ে যাওয়া নক্ষত্রটাকে আবারও তুলে আনলেন কোচ দরিভাল জুনিয়র। নিজেদের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও কলম্বিয়াকে হারানোর জন্য এবার দীর্ঘ 9 বছর পর অস্কারকে স্কোয়াডে নিলেন এই মাস্টারমাইন্ড। এমনকি একই সাথে দলে ফিরছেন সময়ের অন্যতম বড় তারকা নেইমার জুনিয়র। সময়টা বেশ খারাপ যাচ্ছে ব্রাজিল ফুটবল দলের। 2022 বিশ্বকাপের পর যেমন দলে বেড়েছে ইনজুরির হানা, তেমনি একের পর এক ম্যাচ হারে হয়ে পড়েছে কোণঠাসা। বিশেষ করে নেইমারের অনুপস্থিতিটা এই সময়ে বেশ চোখে পড়েছে সবার। তবে 2026 বিশ্বকাপের পূর্বে নিজেদের পূর্ণ সামর্থ্য ও শক্তি বাড়াতে এক ঝাঁক তারকাদের নিয়ে দল ঘোষণা করেছেন দরিভাল জুনিয়র। ব্রাজিল দলের হয়ে নেইমার সবশেষ মাঠে নেমেছিলেন 2023 সালে উরুগুয়ের বিপক্ষে। সেই ম্যাচে ইনজুরিতে পড়ার পর থেকে হলুদ জার্সিটা গায়ে জড়িয়ে সবুজ গালিচায় পদার্পণ করেননি তিনি। অন্যদিকে অস্কার সবশেষ জাতীয় দলে খেলেছিলেন 2016 সালে। অর্থাৎ দীর্ঘদিন পর এই দুই নক্ষত্রের মিলন দেখার অপেক্ষায় ভক্তরা। তারা বাদেও ব্রাজিলের প্রাথমিক স্কোয়াডে জায়গা করে নিয়েছেন লা লিগায় দুর্দান্ত ফর্মে থাকা অ্যান্তনি। ম্যানিউ থেকে বিদায় নেওয়ার পর আবারও চেনা ছন্দে ফিরে পেয়েছেন তিনি, আর তারই পুরস্কার পেলেন এবার হাতে নাতে। প্রাথমিকভাবে আর্জেন্টিনা ও কলম্বিয়া ম্যাচের জন্য গোলকিপার হিসেবে অভিজ্ঞ অ্যালিসন বেকার এবং এডারসনের পাশাপাশি আছেন স্প্যানিশ লিগে খেলা লুকাস পেরি এবং পালমেইরাসের ওয়েভারটন। রক্ষণ ভাগে মার্কুইনহোস, গ্যাব্রিয়েল ম্যাগালহায়েস ও দানিলোর সাথে আছেন ব্যারেলদো এবং লিও আর্টিজরা। এদিকে মিডফিল্ডে নিয়মিত মুখ হিসেবে আছেন লুকাস পাকেতা, আন্দ্রেয়াস পেরেইরা, জোয়েলিন্তনদের মতো প্রতিভাবানরা। তবে প্রাথমিক দলে জায়গা করে নিতে পারেননি অভিজ্ঞ ডিফেন্সিভ মিডফিল্ডার কাসেমিরো। তার বদলে দলে ফিরেছেন নেইমার এবং অস্কার। এছাড়া অ্যাটাকিং পজিশন দিয়ে আর্জেন্টিনা কলম্বিয়াকে ধূলিসাৎ করতে আছেন ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহা, রদ্রিগো এবং এনরিকের মতো দুনিয়ার সেরা সেরা ক্লাবে খেলা ফুটবলাররা। এছাড়া সাভিনহো, গ্যাব্রিয়েল মার্টিনেলি, স্টিফেন এবং স্যামুয়েল লিনোরা তো আছেনই। সব মিলিয়ে বলা চলে বিশ্বকাপ বাছাই পর্ব 2026।
বিশ্বকাপ সামনে রেখে নিজেদের চেনা ছন্দে ফিরে আসতে বেট আটঘাট বেঁধেই লড়াইয়ে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সেখান থেকে নেইমার জুনিয়র এবং অস্কার যদি এখন চূড়ান্ত দলে ফিরেন, সেটা হবে সবচেয়ে বড় উপহার ভক্তদের জন্য।